হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাজা ম্যানশন এখন দিবা কিডস বুক লাইব্রেরি। শিশুর কল্পনাকে উড়তে দিন বইয়ের ডানায়। এখন রাজা ম্যানশন এনেছে বিশাল অফার। আপনার প্রিয় ছোট সোনামণিদের দিন রঙিনে বইয়ের পাতার জগতে প্রবেশের সুযোগ। রাজা ম্যানশন দিবা কিডস বুক লাইব্রেরিতে শিশুরা পাবে গল্প, ছবি, জ্ঞান ও আনন্দের এক অনন্য অভিজ্ঞতা। বয়স অনুযায়ী সাজানো বই ও শিক্ষা উপকরণ, শিশুদের পড়ার গল্প, চিত্র, ছড়া ও বিজ্ঞানভিত্তিক বইয়ের বিশাল কালেকশন। ঠিকানা দিবা কিডস বুকস লাইব্রেরি, নিচতলা কর্নার, রাজা ম্যানশন, জিন্দাবাজার, সিলেট। কিংবা যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বার 01716466901 এই নাম্বারে। ধন্যবাদ।